আজ নিরামিষ রান্না করব সিম আর আলু দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রথমত তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেন মশলাটা কষানো যায়। তো আদা বাটা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। তো একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু বাবা খাবে, বাবা তো জাল খেতে পারে না, তার জন্য মরিচ গুঁড়া দেবো না, কাঁচামরিচ একটাই দিলাম। আর দুই চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। তো মশলাটা নাড়াচাড়া দিয়ে দিলাম। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন সিম আর আলুটা দিয়ে দিলাম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সিম আর আলুটা আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেন তরকারিটা হয়। তো আমার শ্বশুর বাবা নিরামিষ খেতে খুবই পছন্দ করে, তার জন্য এভাবে রান্না করেছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার নিরামিষ হয়ে গিয়েছে। তো নিরামিষটা একটা কড়াইয়ের ভিতর নামিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার নিরামিষ রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।